ডাক্তার জুবাইজা আর বিরুদ্ধে জিন ফ্রডবাজি করছে, ফ্রডবাজির কিছু জিনিস আয় ওনারা পরিষ্কার করে দির, অনরা ফোনন। মাইয়া ফুয়াইবার উনত্রিশ সেকেন্ডিয়া ভিডিও গান আরেকবার ফোনন।
সাদিক মাহবুব আলম মিনারের ঘরত মাদে আরো লই যায় আর সোনা চাঁদি হারি আরো লই ফেলাই লই আর এক মাস রাই গরম করে আরো লই আয় গো রান্না করে দে মায়া পোয়া আরো গরম করে আরো লই মিনার মিনারে বাইরে গাড়ি লই আর তে থেকে হেতার উকিয়া ঘর আছে দে আনত মাদে লই গিয়ে আর একটি গল দুই আনা আয় সুস্থ বিশ্বাস আয় সিয়াসির বিচার দিয়ে সিয়াসি বিচার।
জুবাইরের ফ্রডবাজিরে বুঝাই দিবল্লা অনরারে পরিষ্কার করে দিতে মায়া ফুয়াইবা কি হইয়ে মাহবুব আলম মিনারের গড় তার নিয়ে দে খনে নিয়ে পরিষ্কার ন করে, আবার হদ দে এট্টিকল স্বর্ণ লই ফেলাইয়ে দে, আবার হদ দে মাহবুব আলম মিনার ঘরের বাইরে দিয়ে দেখে দে, তুলে বাইরে দিয়ে তাকিলে তোর ভিতরে গলা এদিবা হন্ন। আবার হদ দে সিআইসি রে বিচার দিয়ে দে, হন সিআইসি রে বিচার দিয়ে দে, সিআইসি বিচার ন করে দে, তইলে শত নম্বর ক্যাম্পস সিআইসি রে বিচার দিল দে, হন সিআইসি এ বিচার ন করে দে, ইয়ানো পরিষ্কার ন করে। অনরা ইয়ান তো ফরটবাজি আরো ধরি পারিবান আরেকখান ভিডিও সন এবার।
আর বটে সাংবাদিক তো তার মধ্যে আজের হওয়া রয়েছে সোনা সাজিন রই দুমরা জলে।
তইলে বিভিন্ন মানুষে হোয়াটসঅ্যাপত সোশ্যাল মিডিয়াত হতা তোলার পরে ইতার আবারও বিভিন্ন রেলা ভিডিও বাইর করছে। এড়ে মাইয়া ফুয়ার বাপে হদ দে মাহবুব আলম মিনারর ও দিয়ে আজের ফারে লই যায় স্বর্ণ সাথে কিন হারি লই দৌড়াই দিয়ে। আর মাহবুব আলম মিনারের ও দি বা হন্ন, আর মাহবুব আলম মিনার ও দি কি আল্লাহ ক্যাম্পত যাইব, ইবা ক্যাম্প লই মাহবুব আলম মিনারের ও দিলে সম্পর্ক কি, হডিয়ার ও দি আর নাম কি নাম, ও দি বার নাম কি নাম, হন জায়গা তো দিবার বাড়ি, ইনও পরিষ্কার নয়।
ইবা আজের হুয়া স্কুলত দি দে অন্না দে তুই তা আয়ারে কি কাদা হুয়াইয়ে তো মায়া হবা লগিয়ে গই নির্যাতন করে গাড়ি তুলি নিয়ে গিয়ে গই লজিয়ারে বলে হাসা বাজার লগিয়ে বলে আর হি নচিনি মিয়া বলে লগিয়ে মিনারা দেশাম বাজি ইতার হঁ দিস বলে হেড়ে নিয়ে লজিয়ে সোনা গান হারি লই ইতা দাসে দাসি দায় আরে বাদে সোনা হিতে কেন কেন গজে আরা হনি গাড়ি আর মেল হওয়া রাইতে ন দে রাখি দিয়ে আরা খবর না রিক্কা তুয়ার রিক্কা তুয়ার সে আছে জানায় হেন তেন গজি গরিব আদে সে আছে মাঝে জানাই এরা আর মত দশ পনেরো দিন বাদে আছে দে সিয়াসির মাঝে আনি দিয়ে দিয়ার মাইয়া হরে ইতে হয়ে দে আনি বিশ্ব তুই যদি মহিষা আইদন হিন্দিলাম নহজ দইলে তোরিও মারি ফেলিম, তোর মা বাপও মারি ফেলিম। হ্যাঁ হয়ে তুই মই যেন দিলা হম দিলা হইস মরে বিয়া করছস বলে হইস। হ্যাঁ হয় তারে তে আছে দে হিন শিয়াই দিয়ে শিয়াই দি বাদে সিয়াসির মাঝে নিয়েরা হিন হয়ে হিন হয় বাদে আয় হদ্দি তা তুই বেড়ে আছে হুয়াইন আছে তো হিন্দিলা ওই পারিব নাকি।
এ মাস্টার জুবাইজা অদ্য এ খুনি ফারিকার বানোয়াটি ভিডিওতো অনরা বুঝিলন। এবার মায়াফুয়ার মায়ে হদ্দে মাহবুব আলম মিনার অদ্য তারও দিয়ে মাইয়া ফুয়া লই গিয়ে দি বলে নাকম মাঝে কিছু আই দি বেসুত গড়িয়রে। মাইয়া ফুয়ার মায়ে হদ্দে কক্সবাজার লই গিয়ে দে, মায়া ফুয়াই হয়ে দে উকিয়া লই গিয়ে দে। মায়া ফুয়ার মায়ে হদ্দে পনেরো দিন পরে সিআইসি রে গসাই দিয়ে দে। মায়া ফুয়া হদ্দে আই এক মাস পর্যন্ত মিনারের ঘরত তাকি দে। হতা কত লইলা সন ওনারা ফাট ফাট বুঝলি পারিবেন। তইলে মাইয়া ফুয়ার বাপে হদ্দে মাহবুব আলম মিনারের ও দিয়ে আজের ফালে গিয়ে দে। অবাজি কত ডইল্লা কথা বানাইতো, একখান মিছা কথা বানাইতো যায় আরো চৈধ্যয়ান মিছা কথা উড়িয়াইয়ের আর ও দিবা হন হন সিআইসির তারা বিচার দিল দে। আর ক্যাম্প মাঝে নরাজ্যের প্রশাসন ব্যাগুন বাংলাদেশের গোড়া দেশের জেলার মাঝে একখান জেলাত মিলি যেদুন গুরিন্দা নাই খালি গিয়া রোহিঙ্গা ক্যাম্পতে দুন গুরিন্দা সরকারে দিলে কে নিরাপত্তার লাই। তুলে মায়া এবার উদ্ধার করলে সিআইসি আনিলে হন গোয়েন্দা রিপোর্ট নইলেও, হন পুলিশ রিপোর্ট নইলেও, হন ইউনিসিয়ার রিপোর্ট নইলেও ইবা কেন হইল? তইলে ওনারা পরিষ্কার বুঝি ফেলতে লাগিয়ন মহিবুল্লারে হত্যা করছে দে এই ফারিকা এই জুবাইজার সরাসরি পরিকল্পনা লই। এ পরিকল্পনার বিষয় ইন যখন মাস্টার মহিবুল্লার পরিবারে কুলি কুলি হর, মাস্টার মহিবুল্লার কমিউনিটি কুলি কুলি হর, আই যখন ইয়ানোর নিউজ তৈরি করছি এখন জুবাইরের নানান ডইল্লা আর বিরুদ্ধে এই প্রভাকাণ্ড কিন চলার ওনারা বুঝি ইয়ান ওনারা বুঝিলে বান্দে মাস্টার জুবাইর এবং ফারুক সহ উন ব্যাগুন মিয়ানমার সরকারের দালাল আছিল, এখন আরকান আর্মির দালাল। এই সমস্ত দালাল হলর মুখোশ আয় অবশ্যই কলি দিউম। ইতারা কোনো আর মুখজিয়াম বন্ধ করতে চাইয়ে ইয়ান আরো বেশি পরিষ্কার হয়ে দে। আয় গোয়েন্দা সংস্থা সহ সরকার সহ ব্যাগুনের আবেদন করি দে, আয় যদি দোষ করি থাকি আর দোষরে তোমরা জাস্টিফাই করি ক্লিয়ার করি আর অদ্য আজির করি ইতারার সামনে এই বিচার গান করো। আর এই সমস্ত বানোয়াট ফরট উনে খুন করিয়রে খুনিয়রে আইজো কেঙ্গরি বসবাস করেন ইয়ানো সরকারত্ব সন্ধান জরুরি।
সর্বশেষে অনরা একখান হতা হইম, অনরা চোখ রাখুন আইটিএন নিউজত এবং I Mahbubul Alam মিনারর ইউটিউবত। I A fraud বাসকলর সমস্ত তথ্য তুলি আইনুম। ইতারার কারণে হাজার হাজার ফোন এখনো জিয়ল হাটের, ইতারার কারণে অনরার ফ্রিডম ফাইটার উঠে দে, ইতারা পর্যন্ত কষ্ট পাত দে এই জুবাইরের কারণে এ পর্যন্ত। রোহিঙ্গা ক্যাম্প যখন এখন ঠান্ডা চলের, রোহিঙ্গা ক্যাম্পত কোনো মারামারি হাডাহাডি কোনাকুনি যখন নাই, এখন আবারও আরকান আর্মির দালালি করি ক্যাম্পর অশান্তি করি বললা, ক্যাম্পর মাঝে আবারও লুটপাট শুরু করি বললা, একজন হলে একজন হজ্জা বাজাই দি বললা, আবারও মিয়ানমারের এবং মগবাগির ফেলান লইরে ইতারার ফেলান অনুযায়ী এজেন্ট বাস্তবায়ন করি বললা এই জুবাইরের ফারুক লাইমে দে, ইয়ান অনরা বুঝিলন।
ডাক্তার মোহাম্মদ জুবাই সাহেব জিবা আর আর জেনারেল সেক্রেটারি আছিল, এবারে ইত্তেফাকর সাথে ব্যাগুনে এআরএস পিএইচও চেয়ারম্যান বানাই দিয়ান অনেকে এখনো বারো মুলুকত দিয়াই এয়ার কন্ডিশনত কোনটা দিয়ে তারা বুঝিব না যায়, তারা আর হন কনসার্ন আছে না, আর তারা হন কনসার্ন না দিয়ান শুনলে জীবন হায়াত রাইট পাই বললা যে দুন তারা করিব তুই বে বে করিব বারো ডায়ে সুরত করলে হন কনসার্ন নাই, হন কনসার্ন নাই, হন কনসার্ন নাই।
আরেকখান জিনিস হারিয়ে অনরার সামনে আনি দিয়া, এটাই তারা হদে বারোর মূল্য রইতে যত ডইলা রোহিঙ্গা আছে ইতারা লই তারা লই যোগাযোগ নাই, তৈলি তারা কাম করত ধার হিউম্যান রাইটস হদ্দে ননে, হিউম্যান রাইট রোহিঙ্গার হিউম্যান রাইটস আল্লাহ হাজ করতে গেলে রোহিঙ্গার সাথে তারা যোগাযোগ নাই, বাইরের দেশের দেশের কোনো রোহিঙ্গার তালুকাত নাই। আর যে সমস্ত টিয়া খরচ করিব বলি হর ব্যাগুন জুবাইরে খরচ করি সমস্ত রোহিঙ্গারে দেশত লই যাবি বলি হর, তো জুবাইর এদুন টিয়া পাইব হরে। এবার যদি মগবাগির দালালি নকরলে আর কেন আর্মির দালালি নকরলে এবার কোটি কোটি টিয়া দিব তখন, এবার টিয়ার লোভ দাহাত দেয়া যেদুন খরচ করা পরে এদুন খরচ করি নিবে বলি হর। আবার এবারে তারা বলাজুরি নেতা বানাইয়েও বলি হর, খন সরকারের অনুমতি ছাড়া বুট ছাড়া নেতা হইলেও বানাইলেও খরচ হই বা করিব বলি হর। বারোর মূল্যকর খন রোহিঙ্গা যারা আছে ইতারা লইও যোগাযোগ নকরিব বলি হর। তলিবার রোহিঙ্গার লই যোগাযোগ নকরলে রোহিঙ্গার খাম কেন করে করিব, আর রোহিঙ্গার লই যোগাযোগ নকরলে রোহিঙ্গার রাইট কেন করিবা আনিব, আইবার রোহিঙ্গার লই যোগাযোগ নকরলে রোহিঙ্গার রাইট হকিন হাত লইব দে। এই জিনিস আমরা বুঝি পারন ইবা কেঙ্গরি দালালি করে দে, দালালি আস্তে আস্তে ধরা পড়ে দেয়া। তইলে ডাক্তার জুবাইর হদ দে ইবা দালালি করি বললা নিজের ফ্যামিলিরে কানাডা পাঠাই দিয়ে নিজে বই দেখিয়ে দে মগবাগির এবং বর্মা সরকারের দালালি করি বললা।